আমি তো সালমানের ছিলামই ডার্লিং মা, ও তো যেখানে দেখতো ডার্লিং মা, এই ডার্লিং মা কই যাও তুমি এদিকে। একই সমবয়সী তো ছিলাম মোটামুটি, একই বয়সেরই তো আমরা, আমি মৌসুমী সালমান তিনজনই তো একই ছবিতে আসছি, একসাথে কাজ করেছি। তারপরে সালমানের সাথে আমি অনেক কাজ করছি, সালমানের সাথে সুজন সখী করছি, অনেক ছবি করছি, মনে নাই আমার এত কাজ করছি। তবে খুব একটা মানে ভালো ছেলে ছিল আর কি, যেখানে দেখতো জড়ায় ধরতো, এই ডার্লিং মা কেমন আছো, কি খবর, কি করতেছো, কোন ছবির কাজ করতেছো, সবসময় জিজ্ঞেস ইয়ে করতো, জিজ্ঞেস করতো, ভাল লাগতো। তা এখন তো সেটা নাই, এখনো সেটা নাই। এখন কে কি করতেছে, কে কে মানে চিনেও না, এমন ভাব অনেকে করে যে না চিনেও না। আরে আমি তো এতগুলো ছবি একটা মহিলা করছি, আমি এমন দিন গেছে একদিনে আমি চারটা পাঁচটা ছবি শুটিংও করছি। সেও যে নারায়ণগঞ্জে একটা ইয়ে ছিল না না পাগলা পাগলা, হ্যাঁ ওই তো ওইটার থেকে ওইখান থেকে শুটিং করে আমি রাত চারটায় বাসায় আসছি।
পপুলার স্টুডিও, পাগলা পাগলা পপুলার স্টুডিও,
মানে এত সাহস আমার, এত সাহস করতে গিয়ে আসছে, আমি তখন নিজেও বুঝতাম না, এত সাহস আমার। তারপরে যেতাম হোতাপাড়া, তারপরে যেতাম এফডিসি, কত জায়গায় কাজ করছি, আল্লাহ কাজের শেষ নাই, কাজ করছে।
ঝিটকা। আর সালমান ডার্লিং বলতো কেন আসলে একটু বলবেন? আপনি এখনো কিন্তু কিউট, সে আগের মতোই।
ও ওর কাছে আমি বলি, ওর কাছে আমার, আমি যে মা করছি প্রথম, ও এটা মানে ওর কাছে পছন্দ হয় নাই।
জি,
ও বলছে তুমি মা করছো কেন? আমি যে কি করতাম, নায়িকা করতা, তোমার বয়সী তো নায়িকারা সবাই মোটামুটি নায়িকা করতা। আমি বলতাম না রে আমি তো বুঝি না এত কিছু, মাতে ঢুকে গেছে। ও শোনো তোমাকে শুধু মা ডাকতে পারবো না, তোমাকে আমি ডার্লিং মা ডাকবো। আমি ঠিক আছে, তো যা খুশি তাই ডাক। এই এই দুষ্টামি করতাম সবসময়। বউয়ের জন্য কিছু কিনলে আমাকে দেখাইতো, দেখো বোঝে, যেমন আমরা ঝিকে ছিলাম, এই ডার্লিং মা দেখো দেখো তোমার বৌমার জন্য একটা হার কিনছি গলার, কেমন হয়েছে দেখো, তোমার বৌমা আসতেছে। সবসময় গল্প করতো, ভালো লাগতো। মান্নার সাথে আমার খুব খাতির ছিল, সালমানের সাথে খাতির ছিল, আমিন খান, আমাদের আমিন খান তো পাগল। আমরা আমাদের একটা গ্রুপ ছিল, মানে আমরা যেখানে যেতাম আমাদের আড্ডাতে বসে যেতাম, আমরা এত মজার ছিলাম। এখন কি সেগুলো আছে? আমি এফডিসিতে এত বছর কাজ করছি, ওই ভালো লাগা ভালোবাসা এগুলো আমার কখনো আসে নাই। আমার মনে হয়তো সবসময় এটা একটা আমার কাজের জায়গা, এরা আমার কো আর্টিস্ট সবাই, এদের সাথে আমাকে সুন্দরভাবে চলতে হবে, এভাবে কাজ করতে হবে, এইভাবে আমি কাজ করে গেছি,
সেভাবে চলতে হবে, এই জন্য এখন আপনি গেছেন ইন্ডাস্ট্রি কাজ করছেন।
এইভাবে কাজ করে গেছে। কেউ বলতে পারবে না শারমিন অমুকের সাথে প্রেম করছে, শারমিন অমুকের সাথে, এগুলা কেউ বলতে পারবে তাই এখন কারো ছিল কিনা আমি জানি না, আমার ছিল না, আমি কি করে বলবো আমার ছিল না, এটাই সত্যি।
না বলছি যে অনেকের আসলে একটু ভালো লাগা থাকে মনে, কিন্তু ছয় সেপ্টেম্বর চলে গেল, সালমানের কথা নিশ্চয়ই মনে পড়েছে।
মনে পড়ছে, ছবি দেখছি ওর সাথে তো আমার অনেক স্টিল ছবি আমি রেখে দিয়েছি, অনেকগুলো আছে, দেখি মাঝে মাঝে যে যে মান্না ভাই গেছে গা, মান্না ভাই কত দুষ্টামি করতো আমার সাথে, ভাবি ডাকতো সবসময়, খুব ভালো লাগতো মান্না ভাইয়ের সাথে। আর এর সাথে কাজ করতে গেলে এমন ক্লোজ কিছু চিন ইয়ে থাকতো না, ইট দিয়ে ইটের উপর দাঁড়া করাইতো, তুমি এত লম্বা তারপরে আমি আরো লম্বা, ইট দিতে হয় কেন?
হ্যাঁ,
আমি ডাইরেক্টরে জিজ্ঞেস করো ইট কেন দে, তুমি হয়তো বেশি লম্বা এই জন্য। কত দুষ্টামি করছি,
এটা চলে যাওয়াতে ইন্ডাস্ট্রি অনেকটা ক্ষতি হয়েছে আসলে।
অনেক ক্ষতি হয়েছে, ভালো ভালো আর্টিস্টগুলো চলে গেছে, ভালো লাগে না এখন আর। এফডিসি কি আগের মতো আছে? কিচ্ছু নেই, আসতে ইচ্ছে করে না, ভালোই লাগে না।
আপু, এফডিসিতে অনেকদিন পরে আপনাকে দেখা গেছে।
অনেকদিন পরে কই, আমি তো আসি, প্রায় আসি অনুষ্ঠানে।
হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে এফডিসিতে একটা দাপট, এর আগের একটা দাপট বা একটা রাজনীতি পুরোপুরি ঢুকে গেছে। আপনি।